শুভ বিকাল বন্ধুরা, এখন যাচ্ছি মালিকের ঘরের উপরে। তোমরা কেমন আছো? সবাই ভালোই আছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি একটা ছোট একটা মিনি ব্লগের সাথে এসেছি তোমার দীপ্তি। আর এদিকে দেখো কালারটা এত সুন্দর, খুব খুব সুন্দর লাগে আমার এই কালারটা। আর উপরে ছাদের উপরে যাচ্ছি কেন জানো? মালিকের কাপড় চোপড়গুলো গুছিয়ে নেবো। এই দেখো মালিকের কতগুলো কাপড় রয়েছে, এগুলো উঠিয়ে রেখে দেব। দেখাবো ছাদের উপর থেকে, মানে চারপাশে মানুষের বাড়ি ঘর, এই দেখো কিভাবে। আর ওইদিকে সোজা দেখেছো এই জঙ্গল, এদিকে সব কোয়ার্টারগুলো আছে চারিদিকে। ওই পুরো এলাকাটা নিয়ে চারিদিকে কোয়ার্টারগুলো রয়েছে। Police quarter, BSF সবাই থাকে। এটা বিশাল বড় এরিয়া ভিতরে। আর এদিকে দেখো মানুষের বাড়িঘর, একটুখানি পাকা জায়গা নেই, শুধু বাড়িঘর চারিদিকে। কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এখন এগুলো রেখে দেব। বাস্তবে জানো বন্ধুরা, কেউ বিশ্বাস করতে চায় না আমরা যে ভাড়া থাকি, মানে নিজের মতন থাকি, যেভাবে নিজের বাড়ি থাকতো ওই এইভাবেই আমি বাড়িঘর পরিষ্কার বা মালিকের কাপড় চোপড় সব তুলে নিয়ে নিই। দেখো এদিকে রেখে দিয়েছি কাপড় চোপড়গুলো। জানো বন্ধুরা, ভাড়া থাকা খুবই কষ্ট। যে ভাড়া থাকে সে বুঝে ভাড়া থাকাটা কত কষ্ট। যতদিন জান আছে ততদিন কাজকর্ম করে সংসার চালানো, ভাড়ার টাকা চালানো খুবই কষ্ট। তোমরা যে বুঝো আমাকে একটু সাহায্য করো। আর আজ আমাদের জয়গুরুর অনুষ্ঠান, একটু গান শোনা যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। যতদিন জান আছে, শক্তি আছে, বল আছে, কাজ করে যুদ্ধ করে যাব। কিন্তু এরপরে কোথায় যাব, কোথায় থাকবো, এটা দিন রাত চিন্তা করছি। এখন প্রায় 3:30 বেজে গেছে, এখন চলে যাব বাসা করে কাজ করতে। কাজ করে এসে তোমাদের সাথে একটু কথা বলবো। শুভ বিকাল থেকে শুভ সন্ধ্যা হয়ে গেল। দেখো, আর এদিকে প্রায় 3:30টার থেকে 7টা বেজে গেল। বাসা ঘরে কাজ সেরে আসতে এখন মাত্র আসলাম, এখন একটু বসবো। বন্ধুরা, তোমরা দেখেছো আমি একা একা সবসময় ভিডিও করি, আমার পাশে কেউ নেই। ও উল্টে আমার ভিডিওগুলো মানে ডিলিট করে দেয়। মানে এ পর্যন্ত দুইবার হয়েছে আমার সাথে এমন, ডিলিট করে দেয়। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে কেউ থাকে না। অনেক কষ্ট করে ধৈর্য ধরে, অনেক কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওগুলো করছি। মানুষ যখন যতই কষ্ট পাক, এক জায়গা স্থির হয়ে বসে থাকে। আমি সেম এভাবে এক জায়গা বসে রয়েছি, আমার কোনো সাপোর্ট হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। প্রায় 3 বছর পার হয়ে যাচ্ছে, আমি একই চ্যানেল নিয়ে চলছি, কারণ আমি বেশি মানে গরিব হলে তো এমনই হয়, মানে সবসময় এক শাড়ি এক কাপড় নিয়ে চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। এখানে রাখছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখানে রাখছি।